আজকের এই ভিডিওটিতে মাথা ব্যথার মতো একটি কমন সমস্যা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আপনাকে জানতে হবে কি কারণে মাথা ব্যথা হচ্ছে। শুরুতেই বলি, খুব কমন একটি মাথা ব্যথা, সেটা হলো টেনশন টাইপ মাথা ব্যথা। তো সেই কারণগুলি হলো, ঘুমের কারণে মাথা ব্যথা হতে পারে। আপনি সারা সপ্তাহে প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করেও সুস্থ বোধ করেন, কিন্তু ছুটির দিনে লম্বা একটি ঘুম দিয়ে উঠে দেখবেন আপনার মাথায় ব্যথা শুরু হয়েছে। এটাই কারণ হলো হঠাৎ করে চাপ কমে যাওয়ার কারণে মাথায় এক ধরনের হরমোন কমে যাওয়া। তো আপনার এই রকম মাথা ব্যথা হলে ঘাবড়ে যাবেন না, এটা খুব কমন একটি ব্যাপার। তো এর সমাধান হলো আপনাকে রেগুলার একই ব্যালেন্সে চলতে হবে। ছুটির দিনে অধিক মাত্রায় ঘুমোলে চলবে না। অধিক মাত্রায় ঘুমানোর কারণেও এই মাথা ব্যথা হতে পারে। এবার বলি, ঘুম কম হলেও মাথা ব্যথা হতে পারে। অনেকেরই ঘুম কম হলে মস্তিষ্কে ব্যথা অনুভব করার ক্ষমতা বেড়ে যায়, অল্পতেই ব্যথা অনুভব হতে থাকে, তখন মাথা ব্যথা দেখা দিতে পারে। আর প্রতিনিয়ত ঘুম কম হতে থাকলে এই মাথা ব্যথা বারবার হতে থাকে, তাই পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে। তো এই সব মাথা ব্যথার জন্য আপনি আদা চা পান করতে পারেন। আদা একটি প্রদাহনাশক মশলা জাতীয় খাবার। মাথা ব্যথার সময় এক কুচি আদা চিবালে বা আদা চা পান করলে মাথা ব্যথা একটু হলেও কম হয়, এমনকি অন্যান্য ব্যথাও উপশম হয়। প্রচুর পরিমাণে জল পান করুন। আমাদের প্রতিটি মানুষকে জল পান করার দিকে খেয়াল রাখতে হবে। আসলে শরীরে জলের ঘাটতি হলে অনেক সমস্যা তৈরি হয়। এই পরিস্থিতিতে ডিহাইড্রেশন হতে পারে, এই কারণেও মাথা ব্যথা হতে পারে। এছাড়াও এমন ফল খান যার মধ্যে প্রচুর পরিমাণে তরল রয়েছে। এইভাবেই এই সব সমস্যা দূর হতে পারে। ম্যাগনেসিয়াম যুক্ত খাবার। আসলে শরীরে ম্যাগনেসিয়াম দরকার, তবে বেশিরভাগ মানুষ এই খনিজকে পাত্তা দেন না, সেই কারণে সমস্যা বাড়তে থাকে। এই খনিজ শরীরে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, এমনকি নার্ভের ট্রান্সমিশনের কাজেও সাহায্য করে ম্যাগনেসিয়াম। শরীরে ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে মাথা ব্যথা হয়, তার জন্য খনিজযুক্ত খাবার খেতে পারেন। এবার বলি, নির্দিষ্ট কিছু খাবারের থেকেও মাথা ব্যথা হতে পারে, যেমন ঘন ঘন চা কফি পান করা, বিভিন্ন রকমের হেলথ ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, এই জিনিসগুলি অধিক মাত্রায় খেলে মাথা ব্যথা হতে পারে, কারণ এগুলির মধ্যে রয়েছে ক্যাফিন।
তো এর সমাধান হলো, যদি অধিক মাত্রায় এই সব পানীয় পান করে দেখেন আপনার মাথা ব্যথা হচ্ছে, তাহলে এগুলি যতটা পারবেন এড়িয়ে চলবেন। মদ্যপান, যতটা পারবেন মদ্যপান থেকে দূরে থাকুন। আসলে অনেকেই মদ্যপান করতে পছন্দ করেন। মদ খাওয়া খুবই বাজে অভ্যেস। গবেষণায় দেখা গিয়েছে এই পানীয় প্রদাহ তৈরি করে শরীরে। এছাড়াও মদ কিন্তু রক্তনালীকে বড় করে দেয়, এই কারণেও সমস্যা হতে পারে। এছাড়াও মাথায় রাখতে হবে যে শরীরে নানা রকম জায়গায় ক্যান্সারের প্রধান কারণ হলো মদ, তাই প্রতিটি মানুষের এর থেকে দূরে থাকাই ভালো। খাবার খাওয়ার সময় অনিয়ম করলে চলবে না। একবেলা খাবার না খেলে মাথা ব্যথা শুরু হতে পারে, কারণ আমরা যা খাই সেই খাবার থেকে শরীর এক ধরনের উপাদান তৈরি করে, যেটা হলো ব্রেনের খাদ্য। একবেলা না খেলে রক্তের মধ্যে সেই উপাদান কমে যায়, আর সেই থেকেই মাথা ব্যথা শুরু হয়। এর জন্য আপনাকে কখনো খাবারের অনিয়ম করলে চলবে না। আপনার শারীরিক পরিশ্রম যদি কম হয় তখনও কিন্তু মাথা ব্যথা হতে পারে। এর জন্য আপনাকে নিয়মিত শরীর চর্চা করতে হবে। মানসিক চাপ খুব কমন একটি কারণ। কোনো কারণে অতিরিক্ত মাত্রায় টেনশন করতে থাকলে এই মাথা ব্যথা অনুভব হতে পারে। তো এবার বলি আপনার মাথা ব্যথা কি ধরনের সেটা কিভাবে বুঝবেন। এই ব্যথাতে খুব তীব্র পরিমাণে হয় না, এতে দিনের স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাওয়া যায়। সাধারণত এই ধরনের মাথা ব্যথার সাথে সাথে বমি ভাব বা বমি না হওয়া, আলো কিংবা আওয়াজেও কোনো রকম কোনো অস্বস্তি লাগে না এবং হাঁটা চলা করলেও মাথা ব্যথা বাড়ে না। যদি এই সব লক্ষণ দেখা যায় তাহলে এটি মাইগ্রেনের কারণেও হতে পারে। তবে টেনশন টাইপ মাথা ব্যথার ক্ষেত্রে মাথার দুই পাশেই ব্যথা হয়, মনে হয় ব্যথাটা চাপ ধরে আছে। সাধারণত এই ব্যথাটা মাথার পিছন থেকে ঘাড় পর্যন্ত হয়। তবে মাইগ্রেনের ক্ষেত্রে ব্যথাটা মাথার এক পাশে হতে পারে আর মাথাটা সব সময় টনটন করতে থাকে। এবার যেই মাথা ব্যথার ধরনের কথা বলবো, এই রকম মাথা ব্যথা দেখা দিলেই অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। হঠাৎ মাথায় ব্যথা শুরু হয়ে যাওয়া। যদি মাথায় হঠাৎ করে অতিরিক্ত তীব্র পরিমাণে ব্যথা হতে থাকে অথবা মাথা ব্যথা এত তীব্র হচ্ছে যে আপনি সহ্য করতে পারছেন না, এগুলি ব্রেনে রক্তক্ষরণের লক্ষণ। কিংবা মাথায় গুরুতর আঘাত পেলে, যেমন কোনো দুর্ঘটনার ফলে মাথায় আঘাত পেয়েছেন। এছাড়াও অতিরিক্ত মাথা ব্যথার সাথে সাথে কথা বলতে পারছেন না, চোখ খুলে রাখতে পারছেন না, চোখ দিয়ে জল ঝরছে, চোখেও মনে হচ্ছে ব্যথা ব্যথা ভাব হচ্ছে, এর সাথে সাথে হাত পা অবশ হয়ে যাচ্ছে, ভীষণ দুর্বল লাগছে, এগুলি কিন্তু স্ট্রোকের লক্ষণও হতে পারে। এছাড়াও খিঁচুনি হলে অথবা হঠাৎই অজ্ঞান হয়ে পড়লে এগুলিও কিন্তু ব্রেনে রক্তক্ষরণের লক্ষণ হতে পারে। চোখের সাদা অংশ লাল হয়ে আসলে, চোখে ঝাপসা দেখলে বা স্মৃতিশক্তি হারিয়ে ফেললে এইসব ক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।